ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ সম্পাদন করেছে, ভালো কাজ করেছে। তাহলে শর্ত হলো ঈমান আনার পরে আর নেক কাজ যারা করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, পৃথিবীতে যত মাখলুক আছে, তাই সে জড় পদার্থ হোক, তার জীব পদার্থ হোক, এই জীব পদার্থের ভিতরে হলো এরাই হলো মাখলুকের মধ্যে সর্ব উৎকৃষ্ট। বলতেছেন কে? আল্লাহর ঘোষণা। তার মানুষ হলো এই মোমেন হলো, এরা হলো সমস্ত মাখলুকের মধ্যে উৎকৃষ্ট, শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ? আরবি ভাষা যারা বোঝে আখিয়ার, খয়রুন এর শব্দটা হচ্ছে আখিয়ার। আখিয়ার মানে অত্যন্ত ভালো, এর চেয়ে ভালো আর হয় না। যেমন আমি বললাম ওই ভাইয়ের আমার সেই ওনার মর্যাদা বেশি, তুলনামূলক আধিক্য যেটা বোঝায় এটাকে ইসমে তাবদিল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ সম্বন্ধন করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা পৃথিবীর মধ্যে সমস্ত মাখলুকের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, এরা হলো সবচাইতে উৎকৃষ্ট। কথা বলতে যেয়ে তো আমার সেই কথাই আমি ভুলে গেছি, যেটা আপনাদেরকে আমি সাজেস্ট করার জন্য নিয়ত করছি স্বল্প সময়ের ভিতরে। এই জন্য আমলের মাধ্যমে আমাদের জিন্দিগি গড়ার দরকার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান আনয়ন করবে, আমলে সালেহ করবে, তাদের বাসস্থান আল্লাহ জান্নাতুল ফেরদাউস। আর জান্নাতুল ফেরদাউস কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা জান্নাত প্রার্থনা করো তখন জান্নাতুল ফেরদাউসের প্রার্থনা করো। এই জন্য মুমিনরা তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন, জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই মুমিনদেরকে যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, সাইয়াজালুলাহুর রহমানু বুদ্দা, আল্লাহ তাদের ভালোবাসা দিবেন, মহব্বত দিবেন। আর আল্লাহ যে সমস্ত মানুষদেরকে ভালোবাসে আসমানবাসীকে বলে দিয়ে দেয়, আর আসমানবাসী জমিনের বুকে বলে দিয়ে দেয় অমুককে আল্লাহ ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরাও তাদেরকে ভালোবাসো। এই জন্য দেখে একজন সমাজের ভিতরে ধরনকে আরেকজনকে মানুষ মানুষের জন্য ভালোবাসার বলে আমি আল্লাহর জন্য ভালোবাসি, এ ভালোবাসা কি আমি এমনি বেমনি আপনার আমার ভিতরে দাবি করি না, আল্লাহর পক্ষ থেকে এসেছি। কি বলেন?
এই জন্য এই জাতি মানুষ যদি আমল করে, তাদেরকে হাত ধরে, একটা হলো মানুষকে আমার কাছে জিজ্ঞাসা করলাম, যেমন আমরা আসতে যে পথ চিনতেছি না, একজন বললো এই পথে যান, আরেকজন বললো মোটর সাইকেল আমাদের সাথে চালিয়ে একেবারে এই মাহফিলের স্থান পর্যন্ত পৌঁছে দিয়েছে। এটা হলো ইসালু ইলাল মাতলুব, আর একটা হলো ইরাত তরিক, রাস্তা দেখাই দেওয়া। ময়দানে মাহশরে মুমিনদেরকে বলবেন তিলকাল জান্নাহ, এটাই সেই জান্নাত, উর ইস্তুমা, ওই যে জান্নাত দেখা যায়, ওই যে বিমা কুনতুম তামালুন, যা তোমরা দুনিয়াতে আমল করেছিলে। এই জন্য আমল করতে রাজি আছি সুস্থ সবাই। আজকের মাহফিল শুনবো, কিন্তু কালকে ফজরের নামাজ পড়বো না ইনশাআল্লাহ, নাকি এরকম নাকি? আজকের থেকে ওয়াদা করেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, রাজি আছেন? এই জন্য আমাদের প্রত্যেকের জিন্দিগির ভিতরে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাহাজ্জুদের সময় উঠতেন, ওঠার পরও যেই শয়তান আমাদেরকে ধোকা দেয়, কুমন্ত্রণ সৃষ্টি করে, তার থেকে মিন হামজি আলমজি দোয়া করতেন। আমাদেরকেও কি করা দরকার? দোয়া করার দরকার না? এই জন্য ঘুম থেকে যখন উঠবেন, আমি কয়েকটা আমলের কথা বলে যাই।